ভাই, এই ভিডিওটা দেখে আমি উপলব্ধি করতে পারলাম যে কেন জাপানের নাগরিকদের পৃথিবীর কোনো দেশে যেতে ভিসা লাগে না। দেখুন, এই এক মাসের কনক্রিট কনস্ট্রাকশনের কাজটা মাত্র দুই দিনে তারা করে ফেলল। বিশ্বাস করুন, এরকম অভিনব টেকনিক আমি আমার জীবনে কখনো কল্পনাও করিনি। মূল কথাটা বলি, এই যে একটা ড্রেনের চারপাশ ঢালাই করে সেটাকে পাকা করতে হবে, কারণ প্রতি বছর পাহাড়ি ঝর্ণা থেকে নামা পানি পাহাড়কে ক্ষতিগ্রস্ত করছে, এমনকি পাহাড় ভেঙে কিছু মানুষ নিহত হয়েছে। তাই সরকারের উদ্যোগ হচ্ছে পাহাড়ের উপরের যে ড্রেনগুলো দিয়ে পানি নামে বর্ষার সিজনে, সেগুলো পুরোটাই ঢালাই করে কনক্রিটের পাকা করে দিতে হবে, যেন পাহাড় ধসের সৃষ্টি না হয়। এখন হাতে সময় আছে মাত্র পাঁচ দিন, কাজ হচ্ছে এক মাসের। সেই পাহাড়ের উপর থেকে নিচ পর্যন্ত পুরো ড্রেনগুলোই পাকা করে ফেলতে হবে। তাই এ দক্ষ টিমের যে প্রধান সিভিল ইঞ্জিনিয়ার, তিনি তাৎক্ষণিকভাবে রাতে পাঁচ ঘন্টা গভীর চিন্তা ভাবনা করে আগের দিনের পুরো প্রজেক্টের ম্যাপিং করে তিনি এক অভিনব পদ্ধতি আবিষ্কার করলেন। তিনি শক্তপোক্ত মজবুত কাপড়ের একটা ফ্রেম তৈরি করলেন এবং এই কাপড়ের ফ্রেমটাকে এমনভাবে সেলাই করা হলো যেন এর ভেতরে কনক্রিটের ঢালাই ইনজেক্ট করলেও এই সেলাইগুলো ছুটে না যায়, কাপড়গুলো ছিঁড়ে না যায়। এরপরে তার অভিনব এ কাপড়টা পাহাড়ের উপর থেকে নিচ পর্যন্ত যে ড্রেন আছে, ড্রেনের ডান বাম দুই পাশ এবং গ্রাউন্ড লেভেলে বিছিয়ে দিলেন। তারপরে চারপাশ থেকে রেডিমিক্স ক্যানন, আপনারা জানেন যে যেখানে কনক্রিট থাকে, সিমেন্ট থাকে, বালি থাকে, এবং এই রেডিমিক্সগুলো ক্যাননের সাহায্যে, অর্থাৎ স্বয়ংক্রিয় যে ক্যানন পুশার আছে যেটা খুব স্পিডে ঢালাইগুলোকে পুশ করতে পারবে, এরকম ক্যানন অ্যাডজাস্ট করে দিলেন রেডিমিক্সের মেশিনের সাথে এবং এই কাপড়ের ফ্রেমের সাথে। এবার দেখুন ড্রেনের যেখানে যেখানে কাপড় বেছানো আছে কি চমৎকারভাবে সেলাইয়ের ঘাঁজে ঘাঁজে ঢালাই ঢুকে যাচ্ছে। প্রথম দিকে ডান বাম ব্লক করে শুধু নিম্নাংশে ঢালাইটাকে পুশ করা হয়েছে, আর দক্ষ কর্মচারীরা পা দিয়ে ভালোভাবে ডানে বামে নড়ে চড়ে পাড়া দিয়ে কনক্রিটগুলোকে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করছেন যাতে প্রতিটা অংশে ভালোভাবে রেডিমিক্স পৌঁছাতে পারে। ব্যাস, নিম্নাংশ পুরোটা ঢালাই হয়ে যাওয়ার পরে সুতা খুলে দিয়ে এবার ডান বামের যে দেয়াল, ড্রেনের শক্ত মজবুত দেয়াল নির্মাণের জন্য এবার সেখানে ক্যাননটাকে ফিট করা হলো, এবার সেখানে রেডিমিক্স প্রবেশ করানো হলো। ভাবছেন এখানেও তো কষ্ট কম না? আরে ভাই, আপনি একবার ভাবুন তো, পাহাড়ের উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ড্রেনের নিচের অংশ ডান বাম আলাদাভাবে আমাদের দেশীয় স্টাইলে কাঠের ফ্রেম করে ঢালাই করতে গেলে কি পরিমাণ সময় লাগতো, অথচ দেখুন একটা কাপড়ের ফ্রেমের ভেতরে রেডিমিক্স ঢুকিয়ে কিভাবে তিরিশ দিনের কাজ মাত্র দুই দিনে করা হচ্ছে। আর এই কর্মচারীদের পরিশ্রম নিয়ে যদি আপনি ভাবেন তাহলে চিন্তা বাদ দিয়ে দেন, প্রচণ্ড গরমে তাদের শরীরের ভিতরে কিন্তু এসি চলছে। তাদের গায়ে যে এয়ার কন্ডিশন জ্যাকেট আছে, এই জ্যাকেট বাইরের গরম আবহাওয়া শরীরের ভেতরে ঘাম জন্ম দিতে দেয় না। এমনকি মাথার হেলমেটের ভেতরে এয়ার কন্ডিশন আছে। দেখতে পাচ্ছেন জামার হাতা দিয়ে এসির বাতাস বের হচ্ছে। সুতরাং এই কঠিন পরিশ্রমও তাদের কাছে কষ্টসাধ্য মনে হবে না, কারণ প্রযুক্তি আর বিজ্ঞানের চূড়ান্ত মেধা মহান আল্লাহ তাআলা এই জাতিকে দিয়েছেন। এবার আসুন পুরো কাজের আউটপুট দেখাই। তিরিশ দিনের দীর্ঘ কঠিন একটা পাহাড়ি সরু রাস্তাকে দীর্ঘ তিরিশ দিনে যেখানে পাকা করার কথা, সেখানে দুই দিনে ফেব্রিক্সের ভেতরে রেডিমিক্স ঢোকানোর ফলে কি হয়েছে দেখুন। এই পুরো ফেব্রিক্সের ভেতরে থাকা রেডিমিক্স শক্ত হয়ে মাটিকে কামড়ে ধরেছে, আর পুরো কাঠামো একটার সাথে আরেকটা এমনভাবে মজবুত হয়ে লেগে আছে যে এক স্থানের অংশ অন্য স্থানে চলে যাবে এমন কোনো সুযোগ নেই। আর এর জন্যই তো দুই দিন পরে যখন রেডিমিক্স শক্ত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রেনের চারপাশ কতটা চমৎকার এবং সুন্দর হয়েছে। সোজা কথা হিসাব মিলাতে গেলে অল্প সময়ে বুদ্ধিদীপ্ত চিন্তার মাধ্যমে এমন একটা কাজ হয়েছে যার পুরোটা জুড়ে রয়েছে সৃজনশীলতা এবং উচ্চ দক্ষতা আর মেধার পরিচয়। আর এজন্যই পৃথিবীর সবচেয়ে মেধাবী জাতি বলা হয় জাপানিদেরকে, যাদের পাসপোর্টের র্যাঙ্কিং পৃথিবীতে নাম্বার ওয়ান। যে দেশেই তাদের পাসপোর্ট হোল্ডারদেরকে দেখা হয়, পাসপোর্ট দেখেই বলে, স্যার আপনি আসুন আমাদের দেশে আসুন। হিংসা, বিদ্বেষ, ছোট মন মানসিকতা পরিহার করে নিজেদের সৃজনশীল করি, কর্মোদ্যমী করি, নতুন নতুন আবিষ্কারের পেছনে মেধা এবং শ্রমকে ব্যয় করি, তাহলে জাতি হিসাবে আমরাও উপরে উঠতে পারবো ইনশাআল্লাহ।